Hello everyone, Edu Care YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো সপ্তম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সপ্তম শ্রেণীর অ্যানুয়াল পরীক্ষার বাংলার সম্পূর্ণ সিলেবাস। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড ইউনিট টেস্টের বাংলার সাহিত্য মেলা বই থেকে কি কি পড়তে হবে, ভাষা চর্চা বই থেকেই বা কি পড়তে হবে এবং তোমাদের সহায়ক পাঠ মাকু থেকে তোমাদের পড়তে হবে কতটা, অর্থাৎ কোন অধ্যায় থেকে কোন অধ্যায় পর্যন্ত সম্পূর্ণটা জানতে পারবে। পড়াশোনার শুরুতে কিন্তু সিলেবাস জেনে নেওয়াটা অত্যন্ত প্রয়োজন। এতে কিন্তু তাড়াতাড়ির মধ্যে এই সম্পূর্ণ বিষয়টি তোমরা শেষ করে সেটিকে রিভিশন দেওয়ারও অনেকটা সময় পাবে, অর্থাৎ নির্দিষ্ট একটি স্ট্র্যাটেজি তোমরা তৈরি করে নিতে পারবে। ছোট থেকে কিন্তু এই অভ্যেস গড়ে তোলা অত্যন্ত প্রয়োজন। তাই তোমাদের বিভিন্ন সাবজেক্টগুলির সিলেবাস ভিডিওগুলি আমি প্রথমে দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু এই ভিডিওগুলি মনোযোগ সহকারে দেখো। সেই অনুযায়ী সপ্তম শ্রেণীর বাংলার সম্পূর্ণ সিলেবাস থার্ড ইউনিট টেস্টের আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদের বলে দেবো। ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখো। এবং তোমাদের থার্ড ইউনিট টেস্ট পরীক্ষাও কিন্তু খুব বেশি বাকি নেই, সামনে পুজো রয়েছে, অনেকটা কিন্তু পড়াশোনা তোমাদের গ্যাপ পড়বে। তাই এই সিলেবাস অনুযায়ী এখন থেকেই কিন্তু পড়াশোনা তোমরা শুরু করে দিও। তো চলো সিলেবাসটি এবার সম্পূর্ণভাবে আমরা সহজ সরলভাবে বুঝে নিই, সিলেবাসটি তোমরা দেখে নাও। সপ্তম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা সিলেবাস দু হাজার চব্বিশ, পূর্ণমান সত্তর, অর্থাৎ তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের লেখা পরীক্ষা সত্তর নাম্বারের হবে এবং মূল্যায়নের মাস নভেম্বর ডিসেম্বর। নভেম্বরের লাস্ট উইক থেকেই তোমাদের থার্ড ইউনিট টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাবে। এবার তোমাদের যে বাংলার সাহিত্য মেলা বই রয়েছে, অর্থাৎ বাংলা টেক্সট বুক রয়েছে, তার কোন কোন অধ্যায়গুলি তোমাদের পরীক্ষা হবে সেগুলি তোমরা দেখে নাও এবং বইতে তোমরা দাগ দিয়ে রাখো। তোমাদের পরীক্ষা হবে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ভানুসিংহের পত্রাবলী, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ভারততীর্থ, কমলা দাশগুপ্ত রচিত স্বাধীনতা সংগ্রামে নারী, মাইকেল অ্যান্টনি রচিত রাস্তায় ক্রিকেট খেলা, শঙ্খ ঘোষ রচিত দিন ফুরালে, অজিত কৃষ্ণ বসু রচিত জাদু কাহিনী, শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত গাধার কান, সত্যজিৎ রায় রচিত পটলবাবু ফিল্ম স্টার, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত চিন্তাশীল, প্রবোধ কুমার সান্যাল রচিত দেবতাত্মা হিমালয় এবং প্রেমেন্দ্র মিত্র রচিত বইটই। এই এগারোটি পাঠ তোমাদের বাংলা টেক্সট বুক অর্থাৎ সাহিত্যমেলা বই থেকে পরীক্ষা হবে। অর্থাৎ এই এগারোটি পাঠ তোমরা দেখতে পাচ্ছ, এগুলি বইতে দাগ দিয়ে রাখো এবং এগুলির কিন্তু পড়াশোনা তোমরা শুরু করে দাও। এগারোটি টোটাল পাঠ পরীক্ষা হবে তোমাদের সাহিত্য মেলা বই থেকে। এরপর তোমাদের যে সহায়ক পাঠ রয়েছে মাকু, অর্থাৎ লীলা মজুমদার রচিত মাকুর যে সহায়ক পাঠ বইটি রয়েছে তার ষষ্ঠ থেকে একাদশ অধ্যায় অর্থাৎ তোমাদের বইয়ের পঁয়ত্রিশ পৃষ্ঠা থেকে সত্তর পৃষ্ঠা পর্যন্ত পরীক্ষা হবে। তোমাদের সহায়ক পাঠ মাকু বইয়ের পঁয়ত্রিশ পৃষ্ঠা থেকে সত্তর পৃষ্ঠা অর্থাৎ ষষ্ঠ অধ্যায় থেকে একাদশ অধ্যায় পর্যন্ত তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে। এটিও কিন্তু তোমরা দাগ দিয়ে রেখো, তোমাদের পড়াশোনার সুবিধা হবে।
এরপর তোমাদের রয়েছে ভাষা চর্চা বই। এই ভাষা চর্চা বইয়ের যে যে অধ্যায়গুলি পরীক্ষা হবে দেখে নাও। তোমাদের পরীক্ষা হবে শব্দ তৈরির কৌশল, কারক, বিভক্তি ও অনুসর্গ, তিন নাম্বার এক কথায় প্রকাশ এবং চার নাম্বার বাগধারা। এই চারটি পার্ট তোমাদের ভাষা চর্চা বই থেকে পরীক্ষা হবে। এগুলিও কিন্তু তোমরা এখন থেকেই তৈরি করা শুরু করে দাও। এরপর নির্মিতি অংশ থেকে তোমাদের পরীক্ষা হবে পত্র রচনা। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমরা প্রবন্ধ রচনা করে এসেছো এবং তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের পরীক্ষা হবে পত্র রচনা অর্থাৎ চিঠি লেখা। এটি হলো বাংলার সম্পূর্ণ সিলেবাস তোমাদের সপ্তম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের। আমি সম্পূর্ণ সিলেবাসটি তোমাদের দিয়ে দিলাম, তোমরা দেখতে পেলে। তোমরা দরকার পড়লে এটি প্রথম থেকে আর একবার দেখে নিতে পারো এবং এই ভিডিওটি স্ক্রিনশটও নিয়ে রাখতে পারো। এবার তোমাদের বইতে সিলেবাস সংক্রান্ত যেটি বলা রয়েছে এবং নাম্বার ডিভিশনটি যেভাবে করা রয়েছে সেটি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে বিষয়টি তোমাদের কাছে আরও পরিষ্কার হয়ে যাবে। তো চলো এবার তোমরা সেটি দেখে নাও। এটি তোমাদের সাহিত্যমেলা বইয়ের একদম শেষের দিকে দেয়া রয়েছে। একদম তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সিলেবাসটি তোমরা দেখে রাখো, যেটি মার্ক করা রয়েছে। আমি যেগুলি বললাম দেখো সেগুলি রয়েছে। ভানুসিংহের পত্রাবলী, ভারততীর্থ, স্বাধীনতা সংগ্রামে নারী, রাস্তায় ক্রিকেট খেলা, দিন ফুরালে, জাদু কাহিনী, গাধার কান, পটলবাবু ফিল্মস্টার, চিন্তাশীল, দেবতাত্মা হিমালয় এবং বইটই। এই পাঠগুলি তোমাদের সাহিত্যমেলা বই থেকে পরীক্ষা হবে। এবং মাকু থেকে দেখো পরীক্ষা হবে ষষ্ঠ অধ্যায় থেকে একাদশ অধ্যায়। আমি পেজ নাম্বারটি বলে দিয়েছি, তোমাদের যদি মনে না থাকে আরেকবার সেই অংশটি দেখে নিও। এবং ভাষাচর্চা বই থেকে দেখো পরীক্ষা হবে শব্দ তৈরির কৌশল, কারক, বিভক্তি ও অনুসর্গ, পত্র রচনা, এক কথায় প্রকাশ এবং বাগধারা। এগুলি তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে। এবার তোমাদের যে নাম্বার ডিভিশনটি রয়েছে, অর্থাৎ যেরকম নাম্বারের প্রশ্ন তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে থাকবে সেটি তোমরা দেখে নাও। গদ্য অংশ থেকে অর্থাৎ সাহিত্যমেলা বইয়ের গদ্য অংশ থেকে থাকবে এমসিকিউ প্রশ্ন, অর্থাৎ চারটি করে অপশন থাকবে, উত্তর লিখতে হবে। তিনটি প্রশ্ন থাকবে এক নম্বরের, টোটাল তিন number. Very short answer type অর্থাৎ এসএকিউ প্রশ্ন থাকবে তোমাদের, তিনটি প্রশ্ন থাকবে এক নম্বরে তিন নাম্বার, দু নম্বরে দুটি প্রশ্ন থাকবে টোটাল চার নাম্বার এবং পাঁচ নম্বরে দুটি প্রশ্ন থাকবে রচনাধর্মী প্রশ্ন দশ নাম্বার। টোটাল তোমাদের গদ্যগুলি থেকে থাকবে কুড়ি নাম্বার। এরপর কবিতা থেকেও একই থাকবে, তিনটি এমসিকিউ প্রশ্ন থাকবে তিন নাম্বার, তিনটি এসএকিউ অর্থাৎ শর্ট প্রশ্ন থাকবে তিন নাম্বার, দুটি দু নম্বরের প্রশ্ন থাকবে চার নাম্বার এবং পাঁচ নম্বরের দুটি প্রশ্ন থাকবে দশ নাম্বার, টোটাল কুড়ি নাম্বার। এরপর তোমাদের ব্যাকরণ অংশ থেকে পাঁচটি এমসিকিউ প্রশ্ন থাকবে পাঁচ নাম্বার, পাঁচটি এক নম্বরের শর্ট প্রশ্ন থাকবে পাঁচ নাম্বার, টোটাল দশ নাম্বার। দশ নাম্বার ব্যাকরণ থেকে থাকবে, তাই ব্যাকরণ পাঠটিতে কিন্তু তোমরা জোর দিও।
এরপর সহায়ক পাঠ তোমাদের যেটি পরীক্ষা হবে মাকু বই, সেখান থেকে দুটি এক নম্বরে থাকবে দু নাম্বার এবং তিন নম্বরের একটি প্রশ্ন থাকবে তিন নাম্বার এবং পাঁচ নম্বরের একটি প্রশ্ন থাকবে পাঁচ নাম্বার, টোটাল দশ নাম্বার। এবং নির্মিতি অংশ থেকে অর্থাৎ পত্রলিখন যে অংশটি রয়েছে সেখান থেকে তোমাদের ছয় প্লাস চার টোটাল দশ নাম্বার থাকবে। এখানে ছ নাম্বার এবং চার নাম্বারে যেটি থাকবে সেটি তোমাদের কি থাকবে, ওই যে এক কথায় প্রকাশ বললাম, বাগধারা বললাম, সেখান থেকে থাকবে টোটাল দশ নাম্বার। দেখো তাহলে কুড়ি প্লাস কুড়ি প্লাস দশ প্লাস দশ প্লাস দশ টোটাল সত্তর নাম্বারের পরীক্ষা তোমাদের থার্ড ইউনিট টেস্টে হবে। এই অংশটিরও দরকার পড়লে তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এটি হলো বাংলার তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন সপ্তম শ্রেণীর সম্পূর্ণ সিলেবাস। টোটাল সিলেবাসটি তোমাদের আমি দেখিয়ে দিলাম, দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে আরেকবার দেখে নিতে পারো এবং এই সিলেবাস অনুযায়ী পড়াশোনা তোমরা এখন থেকেই শুরু করে দাও, তাহলে তোমাদের কোনো সমস্যা হবে না। এটি হলো সম্পূর্ণরূপে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বাংলার সপ্তম শ্রেণীর সিলেবাস। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে সপ্তম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড ইউনিট টেস্ট বাংলার সম্পূর্ণ সিলেবাস তোমরা জানতে পারলে। এই অনুযায়ী কিন্তু পড়াশোনা এখন থেকেই তোমরা শুরু করে দাও। আমি সম্পূর্ণ সিলেবাসটিও তো তোমাদের দিয়ে দিলাম, এগুলি তোমাদের থার্ড ইউনিট টেস্টে পরীক্ষা হবে। তাও এই সিলেবাস নিয়ে যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে বা কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।